আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বারো বছরে হাতছাড়া হয়ে যেতে পারে জমি বা বাড়ি। তো এটা কাদের জন্য প্রযোজ্য কিংবা কারা সবথেকে বেশি বিপদে রয়েছেন সেটা জানার জন্য পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন যে কিছু এমন সিস্টেম, কিছু এমন পদ্ধতি রয়েছে যেটাতে আপনার নিজের বাড়ি, নিজের জমি থাকা সত্ত্বেও সেই জমি কিন্তু অন্য লোকের দখলে চলে যেতে পারে। তো সেই বিষয়ে আজকে পুরো বিস্তারিত আলোচনা করব। তো সেটার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সকলে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি কোনো রকম সমস্যা থাকবে না। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা আমি বলবো, যে যেটা আপনাকে বুঝতে হবে, একটা আইন রয়েছে যেটাকে বলা হয় এডভার্স পজেশন ল। এখানে কি হয়, সহজ কথায় যদি বলি, কেউ আপনার ব্যক্তিগত জমি, বাড়ি বা সম্পত্তির উপর একটানা বারো বছর ধরে যদি দখল করে থাকে আর সেটা যদি শান্তিপূর্ণভাবে হয়, মানে আপনি কোনো রকম বাধা সেই ব্যক্তিকে কখনো দেননি, সে নিজের মতো বারো বছর ধরে জায়গাটায় ছিল এবং সে দখল করেছিল এবং সে যা যা ব্যবহার করা সে করেছে, সেটা আপনার জমি হতে পারে, আপনার বাড়ি হতে পারে, আপনার দোকান হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। সেই সময় কোনো আইনি ব্যবস্থা আপনি যদি না নিয়ে থাকেন, তাহলে সেই দখলকারী ব্যক্তি আদালতে গিয়ে সম্পত্তির মালিকানা দাবি করতে পারে। এটা লিমিটেশন অ্যাক্টের নাইনটিন সিক্সটি থ্রি এর অধীনেও কিন্তু এটা বৈধ, সে কিন্তু দাবি করতে পারে। মনে রাখবেন, দাবি করা মানেই সে পেয়ে যাবে এমনটা কিন্তু নয়, কিন্তু তার কিছু লিগেল ক্লেম রয়েছে যেটার মাধ্যমে সে এটা দাবি করতে পারে এবং কোর্ট যদি বিচার করে দেখে যে বারো বছর ধরে স্বাধীনভাবে বসবাস করছে, কোনো রকম আপনি কোনো বাধা সৃষ্টি করেননি, সেক্ষেত্রে কিন্তু আইনের পক্ষটা সেই ব্যক্তির দিকে চলে যেতে পারে। তাই এই আইনটাকে ব্রিটিশ আমল থেকে চলে আসছে, মূলত পুরনো সম্পত্তির ঝামেলা মেটানোর জন্যই কিন্তু এই আইনটা কাজ করে। তবে সরকারি জমির ক্ষেত্রে নিয়মটা কিন্তু একটু আলাদা, সেখানে দখলের সময় হতে হবে মোটামুটি তিরিশ বছর। সরকারি জমিও আপনার হয়ে যেতে পারে যদি আপনি সেটা তিরিশ বছরের বেশি দখল করে থাকেন। উদাহরণস্বরূপ, রেলের জমিতে, বস্তি বা অন্য সরকারি জায়গায় কেউ তিরিশ বছর থেকে গেলে সেটা অটোমেটিক মালিকানা হয়ে যেতে পারে কিছু বিশেষ শর্ত যদি সে পালন করে। কোর্ট দেখবে সমস্ত প্রমাণ, আর সরকার চাইলে যে কোনো সময় উচ্ছেদ করতে পারে। এরকম বিভিন্ন রকম, এইটা একটা মানে জটিল বিষয়। এখানে অনেকে প্রায় অনেকে পাট্টা পায়। আপনারা শুনবেন যে বিভিন্ন ক্ষেত্রে বলে অমুক লোককে এত পাট্টা দেওয়া হলো, এই ব্যক্তিকে এত পাট্টা দেওয়া হলো। পাট্টা জিনিসটা অনেকটা এইরকমই, যেখানে আপনাকে সরকারি একটা জমিকে আপনার নামে দেওয়া হয় এবং আপনি সেটাকে নিজের কাজে ব্যবহার করতে পারেন। এবার আসুন এই আইনের ব্যাপারে বিস্তারিত একটু বলি। লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী যদি কোনো ব্যক্তি আপনার প্রাইভেট প্রপার্টি বারো বছর ধরে দখল করে রাখে, তার আসল মালিক সেই সময় কোনো লিগাল অ্যাকশন যদি না নেয়, তাহলে দখলকারী মালিকানা ক্লেম করতে পারে। এটা প্রতিকূল যে অধিকার রয়েছে বলে পরিচিত। কিন্তু আপনাকে এখানে কিছু শর্ত আছে যা না মানলে কিন্তু আইনটা কাজ করে না। প্রধান শর্ত কি হলো? দখল হতে হবে অবিচ্ছিন্নভাবে, মানে কন্টিনিউয়াস বারো বছর এক টানা থাকতে হবে, মাঝে কোনো রকম বিরতি যেন না হয়। দ্বিতীয়, দখল হতে হবে শান্তিপূর্ণ আর খোলাখুলি, মানে আশেপাশের লোকজন জানবে যে সে জায়গাটা দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে। যদি মালিক মাঝখানে কোনো নোটিশ পাঠায় বা কোর্টে যায়, তাহলে কিন্তু সময় গণনা থেমে যাবে। অর্থাৎ আপনার বারো বছর ধরে যদি কেউ জায়গা দখল করে থাকে, আপনি আজই তাকে একটা লিগাল নোটিশ পাঠিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে বারো বছর সেটা কিন্তু আর ভ্যালিড থাকবে না। আমি এই বিষয়টা আরও নিচে বিস্তারিত আলোচনা করব, আপনাকে দুটো উদাহরণ দিলে বিষয়টা আরও আপনারা সহজে বুঝতে পারবেন। ধরুন আপনার গ্রামের একটা জমি আছে যেটা একদম ফাঁকা পড়ে আছে, আপনি শহরে থাকেন, দেখভাল করেন না। এখনকার যে নিয়ম অনুযায়ী পাড়ার একজন লোক সেই জমিতে একটা ছোট্ট ঘর তুলে চাষবাস শুরু করে আর বারো বছর ধরে সেখানেই থেকে যায়। আপনি জানেন কিন্তু কিছু বলেন না বা কোনো লিগাল অ্যাকশন নেন না। বারো বছর পর সে কিন্তু কোর্টে গিয়ে বলতে পারে এটা এখন আমার, কারণ আমি বারো বছর ধরে দখল করছি শান্তিপূর্ণভাবে, কেউ আমাকে কোনো বাধা দেয়নি। কোর্ট দেখে বিচার করে যদি দেখে যে ইলেকট্রিক বিল রয়েছে ব্যক্তির, জলের বিল রয়েছে, প্রতিবেশীদের স্বাক্ষর রয়েছে, তো তারা সিদ্ধান্ত নেবে। এতে আপনার জমি হারানোর ঝুঁকি আছে। আরেকটা উদাহরণ দিই, ধরুন আপনার আনসেটেলড প্রপার্টি আছে, মানে পূর্বপুরুষের জমি যেখানে আপনি মানে অত কিছু গুরুত্ব দেন না, দেখেন না, কেউ সেখানে বসতি করে বাড়ি বানায় আর বারো বছর কাটায়। যদি আপনি গাফিলতি করেন তাহলে সে ক্লেম করতে পারে। এটা শুনতে গল্পের মতো হলেও এটা কিন্তু অনেক ঘটনা এবং অনেক ব্যক্তি এইভাবে কিন্তু নিজের জায়গা জমি খুইয়েছেন। এবার ভাড়াটিয়াদের ক্ষেত্রে ভাড়াটিয়াদের ক্ষেত্রে কি হয়, এই আইনটা ভাড়াটিয়াদের উপরেও কিন্তু প্রযোজ্য। ধরুন আপনি একজনকে বাড়ি ভাড়া দিলেন, ভাড়া চুক্তি শেষ হয়ে গেল, কিন্তু সে উঠে গেল না, সে বারো বছর ধরে সেখানে থেকে যায়, ভাড়াও দেয় না, আর আপনি কোনো লিগাল স্টেপ নেন না, তাহলে সে কোর্টে গিয়ে বলতে পারে আমি বারো বছর ধরে দখল করছি, এটা এখন আমার। প্রমাণ হিসাবে সে দেখাতে পারে যে সে বা মালিকের মতো মানে ব্যবহার করছে জায়গাটা, প্রপার্টির ট্যাক্স দিচ্ছে, ইলেকট্রিক বিল দিচ্ছে, সমস্ত কিছু সে নিজে থেকে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু মানে ব্যাপারটা বুঝতেই পারছেন, বারো বছর ধরে সে তার একরকম লিগালি সে সেই জায়গাটায় রয়েছে। উদাহরণস্বরূপ যদি বলি, কলকাতার একটা বাড়িতে ভাড়াটিয়া এগারো মাসের চুক্তিতে থাকছে, চুক্তি শেষ হলে সে উঠে যায় না, তার মালিক ব্যস্ততায় কিছু করে না, বারো বছর পর ভাড়াটিয়া ক্লেম করে, এতে মালিকের মুশকিল। তাই সবসময় এগারো মাসের রেজিস্টার্ড চুক্তি করুন আর নিয়মিত রেভিনিউ করুন। এই ভাড়াটিয়াকে বারো বছর একটানা থাকতে দেবেন না। সুপ্রিম কোর্টের কিছু গুরুত্বপূর্ণ রায়ও আছে এই বিষয়ে। দু হাজার চার সালে এম সিদ্দিকী বনাম মহন্ত সুরেশ দাস মামলার একটি সুপ্রিম কোর্ট বলেছে যে ভাড়াটিয়াকে প্রমাণ করতে হবে তার দখল ছিল অ্যাডভার্স, মানে মালিকের ইচ্ছার বিরুদ্ধে। শুধু থাকলেই হবে না, প্রমাণ লাগবে যে সে মালিকের মতো ব্যবহার করেছে। অর্থাৎ মানে পুরোপুরি একটা মালিক তার নিজের জায়গাকে যেভাবে ব্যবহার করে, একজন ভাড়াটিয়া যদি বারো বছর ধরে সেইভাবেই থাকে, কোনো ভাড়া দিতে হয় না, কোনো রকম ভাড়া দিলেও তার কোনো মানে লিখিত চুক্তিপত্র নেই, কিচ্ছু নেই, কোনো বিল নেই, সে তার মতো ইলেকট্রিক বিল দেয়, সে তার মতো জায়গা রসিদ দেয়, ট্যাক্স দেয়, সেই ক্ষেত্রে সে কিন্তু এই জায়গাটার দাবিদার হয়ে যাবে। আবার দু হাজার সাত সালে পিটি মঞ্চিকান্না রেড্ডি, এটা একটা দক্ষিণের কেস, যেখানে দখল শান্তিপূর্ণ, খোলাখুলি আর বারো বছর ধরে হয় তাহলে ক্লেম করা যায়। কিন্তু কোর্ট খুব কড়াভাবে চেক করে যে দখল সত্যিই অ্যাডভার্স কিনা। এই রায়গুলো দেখেই মানে বোঝা যায় যে আইনটা খুব একটা সহজ না, কেউ যে হুট করে এই জায়গা পেয়ে যাবে এমনটা কিন্তু নয়। এবার কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন? এই আইনটা একটা মানে সতর্কতা সমস্ত মালিকের জন্য যারা নিজের জায়গা ভাড়া দেন। ভাড়া চুক্তি সবসময় এগারো মাসের রেজিস্টার্ড করুন আর নিয়মিত রিনিউ করুন। এক বছরের চুক্তি করবেন না, কারণ সেটা বারো বছরের গণনায় সাহায্য করতে পারে। ফাঁকা জমি বা বাড়িতে নিয়মিত তদারকি করুন, মাসে একবার গিয়ে দেখুন, প্রয়োজনে বাউন্ডারি ওয়াল বানান বা প্রাইভেট প্রপার্টি বোর্ড লাগান। যদি অবৈধভাবে দখল করে কেউ থাকে তাহলে বারো বছরের মধ্যে লিগাল অ্যাকশান নিন। এমনকি একটা লিগাল নোটিশ পাঠানোও যথেষ্ট। কিচ্ছু করলেন না, আপনি কোনো একটা অ্যাডভোকেটকে গিয়ে বললেন যে আমাকে একটা চিঠি করে দিন, তিনি শুধু একটা আপনাকে ওই বিষয়ে একটা চিঠি করে আপনার ভাড়াটিয়াকে দিয়ে দিলেও কিন্তু আপনার ওটাও কাজে লাগবে। তাহলে মানে ধরুন ছ বছর হয়ে গেছে, আপনি আজই একটা চিঠি করে পাঠিয়ে দিলেন, তাহলে কিন্তু ছ বছরটা বাদ হয়ে গেল, আবার ওয়ান এক বছর থেকে শুরু হবে। বুঝতে পারলেন? মানে কন্টিনিউ বারো বছর যদি কিচ্ছু না করেন সেই ক্ষেত্রে এই সমস্যাটা হয়। সব ডকুমেন্ট রেডি রাখুন, জমি রেজিস্ট্রি, পুরনো ট্যাক্সের রসিদ, মিউটেশনের পেপার ইত্যাদি, এগুলো কিন্তু কোর্টে আপনার জায়গাকে নিজের বলে প্রমাণ করতে সাহায্য করবে। এই আইনের বিষয়ে আরও কিছু বিষয় আছে যেটা আপনাদের জেনে রাখা দরকার। এই আইনটা একদিকে পুরনো সম্পত্তি সংক্রান্ত ঝামেলা যেমন মেটাতে সাহায্য করে, ঠিক তেমনই এটা সম্পত্তির মালিকদের জন্য কিছু ক্ষেত্রে ঝুঁকি তৈরি করে। ধরুন আপনি বিদেশে থাকেন বা বাড়ির দেখভাল করতে পারছেন না, এদিকে কেউ আপনার জমি বা বাড়ি দখল করে ফেললো, বারো বছর পর সে আদালতে গিয়ে মালিকানার দাবিও করে ফেললো, এমনকি আপনি জানতেও পারেননি যে আপনার সম্পত্তি কখন হাতছাড়া হয়ে গেল।
তবে একটা ভালো কথা আপনাদের প্রত্যেকের জানা দরকার, বিচার ব্যবস্থার উপর অবশ্যই ভরসা রাখুন, কারণ আদালত যে কোনো বিষয় খুব কঠোরভাবে বিষয়টাকে বিবেচনা করে তবেই সেই জিনিসটাকে অ্যাপ্লাই করে। তাই আইনের অপব্যবহার করা অতটাও সহজ ব্যাপার কিন্তু নয়। এবার একটু বিষয় আমি আপনাদেরকে একটা রিয়েল কেসের উদাহরণ দিই। দিল্লিতে একজন মালিক যে বিদেশি ছিলেন, তো তার একটা বাড়ি ভাড়া দিয়েছিলেন পনেরো বছর ধরে, সেই বাড়িটা ভাড়াই ছিল। কিন্তু যে ভাড়াটিয়া ক্লেম করেছিল বাড়িটা ভাড়ার জন্য, মানে যে ধরুন পনেরো বছর ধরে আছে, তাহলে সেইটা অ্যাডভার্স পজেশনে সেই জায়গাটা সে নিজে মালিক হতে চেয়েছিল, কিন্তু সেটাকে কোর্ট রিজেক্ট করে দিয়েছিল। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এমন বিষয়টা নয়, অনেক ক্ষেত্রেই অনেক কিছু ঘটনা ঘটে, কিন্তু কোর্ট সমস্ত বিষয়কে ভালোভাবে বিচার বিবেচনা করার পরেই কিন্তু যে কোনো রায় দিয়ে থাকেন। সুতরাং আপনার জায়গায় যদি আপনি সম্পূর্ণ অধিকারে থাকেন, চিন্তা করার মতো কোনো বিষয় নেই। তবুও আমি আপনাদেরকে বলবো যে আপনার বাড়ি, জমি বা পৈতৃক সম্পত্তি শুধু কিন্তু ইট পাথর নয়, এটা আপনার জীবনের স্মৃতি আর সংগ্রামের প্রতীক। তাই এটাকে সুরক্ষিত রাখা আপনার কর্তব্য। এই ভিডিও যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে, আপনাদের কোনো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।